নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ এই ভিডিওতে আমরা জানব ইংরেজি 2025 বাংলা 1432 সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ বৈশাখ মাসের 23 তারিখ এবং মে মাসের 7 তারিখ বুধবার। আজ সূর্যোদয় হবে 5টা 5 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 6টা 3 মিনিটে। দশমী দিবা 12টা 45, পূর্ব ফাল্গুনী নক্ষত্র রাত্রি 8টা 31, ব্যাঘাত যোগ রাত্রি 3টা 13, গড়করণ দিবা 12টা 45 গতে বাণিজ্যকরণ, রাত্রি 1টা 19 গতে বৃষ্টিকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার সিংহরাশি, ক্ষত্রিয় বর্ণ নরগণ, অষ্টোত্তরী মঙ্গলের ও বিংশস্তরী শুক্রের দশা, রাত্রি 8টা 31 গতে বিংশস্তরী রবির দশা, রাত্রি 2টা 59 গতে কন্যা রাশি, বৈশ্য বর্ণ মতারম্ভে শূদ্র বর্ণ, মৃত্যুতে দোষ নাই, রাত্রি 8টা 31 গতে দ্বিপাদ দোষ। আজকের যোগিনী থাকবে উত্তরে দিবা 12টা 45 গতে অগ্নিকোণে। আজকের কালবেলাদি থাকবে 8টা 19 গতে 9টা 57 মধ্যে ও 11টা 34 গতে 1টা 11 মধ্যে। আজকের কালরাত্রি থাকবে 2টা 19 গতে 3টা 42 মধ্যে। যাত্রা নাই দিবা 1টা 11 গতে যাত্রা মধ্যম, উত্তরে ও দক্ষিণে নিষেধ, রাত্রি 8টা 31 গতে পূর্ণযাত্রা নাই। আজকের শুভকর্ম দিবা 1টা 11 গতে বিক্রিয় বাণিজ্য, কুমারী নাসিকাবেদ। বিবিধ বা শ্রাদ্ধ দশমীর একদিষ্ট এবং একাদশীর সপিগুণ দিবা 12টা 45 মধ্যে চন্দ্রদন্ধা, পূর্বাহ্ন 9টা 24 মধ্যে গোস্বামী মতে শ্রী শ্রী সীতা নবমী ব্রতের পারণ। আজকের অমৃত যোগ থাকবে দিবা 7টা 35 গতে 11টা 8 মধ্যে ও 1টা 47 গতে 5টা 20 মধ্যে এবং রাত্রি 9টা 47 মধ্যে ও 11টা 56 গতে 1টা 22 মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক।
মেষ রাশির অশান্তি, বৃষ রাশির সুখ, মিথুন রাশির লাভ, কর্কট রাশির জয়, সিংহ রাশির শুভ, কন্যা রাশির শুভ, তুলা রাশির অশুভ, বৃশ্চিক রাশির অপরের অনিষ্ট চিন্তা, ধনু রাশির অর্থপ্রাপ্তি, মকর রাশির অপরের জন্য আনন্দ, কুম্ভ রাশির আশা, মীন রাশির প্রণয়।